পবিত্র কোরআন হল মানব জাতির জন্য আল্লাহ প্রদত্ত সর্বশেষ। পবিত্র কোরআন হল মানব জাতির জন্য আল্লাহ প্রদত্ত সর্বশেষ ও পরিপূর্ণ দিক নির্দেশনা। কোরআন শিক্ষা শুধু ধর্মীয় দায়িত্ব নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রের পথ প্রদর্শক। কোরআনের মাধ্যমে মানুষ জানে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, কিভাবে ন্যায়, সততা ও মানবিকতা রক্ষা করা যায়। আজকের যুগে কোরআন শিক্ষা আরও প্রয়োজনীয়, কারণ এটি আমাদেরকে ভুল পথে যাওয়ার হাত থেকে বাঁচায় এবং হৃদয়ে শান্তি আনে। যারা কোরআন শেখে ও তা অনুসারে জীবন গড়ে, তাদের জীবন হয় আলোকিত সফল। যারা কোরআন শেখে ও তা অনুসারে জীবন গড়ে, তাদের জীবন হয় আলোকিত সফল। তাই আসুন আমরা সবাই কোরআন শিক্ষা অর্জনে মনোযোগী হই, নিজে শিখি এবং আমাদের সন্তানদেরও শেখাই, কারণ কোরআনের শিক্ষা হলো চিরন্তন সফলতার চাবিকাঠি। কোরআন শিক্ষা শুধু ধর্মীয় দায়িত্ব নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রের পথ প্রদর্শক। কোরআনের মাধ্যমে মানুষ জানে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, কিভাবে ন্যায়, সততা ও মানবিকতা রক্ষা করা যায়।
Looking for you. Estaban. Looking for you. Estaban. Estaban.